আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমার যে কমপ্লেইন লেটারটি এবার আসবেই আসবে সেটি দিচ্ছি আমি তোমাদেরকে সাজেশন আকারে উত্তর সহ। সো চলো কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাচ্ছি। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদের কাছে আবেদন, তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবে এবং কমেন্ট সেকশনে কমেন্ট করবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যাতে করে ইন্টারমিডিয়েট ক্লাসগুলো তুমি রেগুলার পেয়ে যাও। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো আমি বোর্ড কোশ্চেন থেকে একটু দেখাই। 2023 সালের কোশ্চেন এটি ঢাকা বোর্ডের। হ্যাঁ, চলো একটু দেখিয়ে দিই প্রমাণ হিসেবে। ঢাকা বোর্ড 2023, এই ঢাকা বোর্ড 2023-এ কমপ্লেইন লেটার এসেছিল 11 নং কোশ্চেনে। তোমাদের এই কমপ্লেইন লেটারটা এরকম আসবে। সো দেখো, কমপ্লেইন লেটার যখন আসবে তখন বলবে, suppose you are the inhabitants of Palashpur under Huma upazila Comilla. আচ্ছা, Homna upazila Comilla. Okay, the main road of your locality is severely damaged. Now write a complain letter to the DC. তাহলে কমপ্লেইন লেটার লিখতে বলছে টু the DC, তার মানে ডিসি কে লিখতে বলছে, তাই না? আচ্ছা, কোন জায়গার DC? Comilla. Requesting him to take necessary steps to repairing the road immediately. Okay, এটা হলো আমাদের মূল কোশ্চেন। সো এই কোশ্চেনটা এটা না হয়ে যদি অন্য কোনো আসে, সেটার অ্যান্সার কিভাবে করতে হবে, মানে কমপ্লেইন লেটার আসলেই অ্যান্সার কিভাবে করতে হবে আমি সেটা বলে দিচ্ছি। দেখো, আমি কমপ্লেইন লেটারের জন্য একটা মাত্র ফরম্যাট দিয়েছি যেখানে ফুল মার্কস তুমি পাবে, 10 মার্কস তো 10-এ 10 আসবে ইনশাআল্লাহ। ওকে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদের সেকেন্ড পেপার পরীক্ষা 17 তারিখে, তুমি লিখবা 17 এপ্রিল 2025। এখানে কমা এবং ফুল স্টপ খুব গুরুত্বপূর্ণ। ওকে, এখন যাকে লিখতে বলছে, দেখো আমি প্রশ্নে যখন দেখলাম, প্রশ্নে কিন্তু লিখতে বলছে to the DC, the DC কে লিখতে বলছে। তাহলে এইখানে আমি কি লিখবো? দা ডিসি লিখবো। হ্যাঁ, তাহলে এখানে লিখবো আমি দা ডিসি। ডান। এখন এই যে উপরে আর বাকি যেগুলো আছে এগুলো লিখবো না, এগুলো আমি দিয়েছি জাস্ট পরীক্ষার প্রশ্ন বোঝার জন্য। এখন দেখো, পরীক্ষার প্রশ্নে যদি মেয়র থাকে তাহলে মেয়র লিখবেন, কাউন্সিলর থাকে কাউন্সিলর, কমিশনার থাকলে কমিশনার, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ থাকলে পুলিশ, হ্যাঁ, হেডমাস্টার থাকলে হেডমাস্টার, চেয়ারম্যান, এডিটর, যাই থাকুক না কেন আমাদের এটাই চলবে। ক্লিয়ার? এখন ঠিকানাটা দেখো, আমি দিয়েছি এক্সগঞ্জ ঢাকা। এখন পরীক্ষার প্রশ্নে একটা ঠিকানা ছিল, কিন্তু কি ছিল বলো দেখি? এই দেখো, হোমনা উপজেলা কুমিল্লা। সো তোমাকে এখানে কিন্তু আর এক্সগঞ্জ ঢাকা লেখা যাবে না, তোমাকে এখানে লিখতে হবে হোমনা উপজেলা কুমিল্লা। কি কথাটা বুঝতে পারছি? এবার নেক্সট পার্টটি দেখবো। সাবজেক্ট লিখতে হবে কমপ্লেইন্ট অ্যাবাউট। কমপ্লেইন্ট অ্যাবাউট, এই অ্যাবাউটের পরে কি বলবে? দেখো পরীক্ষার প্রশ্ন থেকে আমরা এটা নিব, এটা আমাদের মুখস্থ করতে হবে না, শুধু কমপ্লেইন্ট অ্যাবাউট কথাটা মুখস্থ করবো আমরা। হ্যাঁ, আচ্ছা, আমরা কমপ্লেইন্ট অ্যাবাউট কি নিতে পারি বলো দেখি? দেখি একটু, the main road of your locality is severely damaged. Now write a complaint letter to the DC Comilla requesting him to take necessary steps. তাহলে আমরা বলতে পারি complaint about taking necessary steps for repairing the road immediately. Okay, তাহলে নেওয়ার পরে যে মূল ভার্বটা থাকবে ওই মূল ভার্বের সঙ্গে কি যুক্ত করবো? আইএনজি। তাহলে আমরা কমপ্লেইন্ট অ্যাবাউট টেক থেকে কি করবো? টেকিং করবো। কি করবো? টেক থেকে টেকিং। এখানে টেকিং থেকে করে বাকি যা আছে পরীক্ষার প্রশ্নে তাই লিখে দিব, ঝামেলা শেষ। ওকে, এবার স্যার দেখো, with due respect I would like to inform you that, বলা হচ্ছে যথাযথ সম্মানের সহিত আপনাকে জানাচ্ছি যে we are in residence, দেখো ইনহ্যাবিটেন্টস বা রেসিডেন্টস একটা দিলেই হবে, অফ your jurisdiction. বলা হচ্ছে আমরা আপনার যে কর্মধীন এলাকা রয়েছে তার বাসিন্দা। It has a large population, এখানে এটার বিশাল জনসংখ্যা রয়েছে। We have been living here peacefully, আমরা এখানে শান্তিপূর্ণ হয়ে বসবাস করছি। But nowadays we are facing problem for লেখে আমরা কি করবো, ওই যে পরীক্ষার প্রশ্ন যেটা এসেছিল ফর কি বলতে কি ড্যামেজ রোড ছিল, তাই না? বলতে কি the main road of your locality severely damage, তাহলে আমরা বলতে সিভিয়ারলি ড্যামেজ রোড বলতে পারি। তাহলে এই জায়গায় এই ডট ডটে কি বসাবো, severely damage road. Okay, people's life and safety are greatly hampered for, hampered এখানে হবে হেয়ার, হ্যাঁ একটা ই যোগ করবো, হ্যাম্পার্ড here for ওই যে ড্যামেজ রোড। ওকে, এখানে আবার কি বসবে, damage road. If this issue is not allowed addressed soon, বলা হচ্ছে এই সমস্যাটা যদি তাড়াতাড়ি সমাধান না হয়, we will continue to suffer greatly, আমাদের ভোগান্তিকে আরো বেড়ে যাবে। দেখো আমরা কিন্তু যে কোনো ফরম্যাটেই যে কোনো আমাদের প্রবলেমই এটা ইউজ করতে পারি। সো ফুল মার্কস তোমরা ক্যারি করবে, হ্যাঁ ইনশাআল্লাহ। Therefore it is our respect, sorry, therefore it is our request to you to take proper steps as soon as possible, বলা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ নেন, so that we may live peacefully and safely, যাতে আমরা এখানে শান্তিপূর্ণভাবে এবং নিরাপদভাবে বাস করতে পারি। Thank you, yours truly. এখানে নেম অফ অ্যাপ্লিকেন্ট মানে তোমার নাম, পরীক্ষার প্রশ্ন তোমার নাম দেওয়া থাকলে নাম লিখবে, না হলে তোমার নামটা তুমি লিখবে শর্ট করে। যেমন আমার নাম শাহিনুর রহমান, আমি লিখবো কি লিখবো যেন আমার নাম হলে আমি লিখতাম এস রহমান। এখন এস রহমান শাহিনুর রহমান হতে পারে, অন্য কিছু হতে পারে, মানে ফুল নেম লেখা যাবে না। On behalf of the applicants, দরখাস্তকারীদের পক্ষ থেকে। ওকে ডান। প্রিয় শিক্ষার্থী দেখো এই ভিডিওটি তোমার জন্য কতটা হেল্পফুল তুমি নিঃসন্দেহে বুঝতে পেরেছো। এটা পড়ে যাবা, তোমার কমপ্লেইন লেটারের ঝামেলাটা একেবারেই কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। সো চলো আমরা কথা না বাড়িয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আগামী পর্বে তোমাদেরকে আমি দেখাবো বা আজকেই দেখাবো, নেক্সট একটু পরেই পাবা তোমরা, যে কিভাবে সিভি এক পেজে উপস্থাপন করতে হবে। সো আল্লাহ হাফেজ।